কে দিয়েই। ওকে, চলো প্রশ্ন দেখে নিই তাহলে কি আসে। শ্রী রামকৃষ্ণ যখন গলার ক্যান্সারে ভুগছিলেন তখন নরেন্দ্রনাথ ও তার সাথীরা তাদের গুরুকে শ্যামাপুকুরে নিয়ে যান ও এক প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসককে দিয়ে ঠাকুরের চিকিৎসার ব্যবস্থা করান। ওই চিকিৎসকের নাম কি সেটা তোমাদেরকে বলতে হবে। পাউন্সের জন্য 1, 2, 3, 4 and 5। Pounce close করলাম, শুধুমাত্র বি, সি এবং ই এর থেকে আনসার নেব। ওকে, টিম সি, ও ঠিক আছে, team E. Okay, team E অসাধারণ উত্তর, -5। Team B +10, team C +10। এবার এইচ এর থেকে উত্তর নেবো। এইচ, মহেন্দ্রলাল সরকার হবে?
মহেন্দ্রনাথ সরকার।
শিওর? একদম নেবো। ঠিক আছে, নিলাম, দেখি সঠিক উত্তর কি আছে। একদম সঠিক উত্তর, ডাক্তার মহেন্দ্রলাল সরকার। অসাধারণ, একবার জোরে হাততালি হয়ে যাক টিম এইচ এর জন্য। চলে যাবো টিম জি এর কাছে। টিম জি এর নিজের প্রশ্ন, দেখি কি আছে। জনশ্রুতি অনুযায়ী একদিন সীতা লবকে বাল্মীকি মুনির কাছে রেখে আগুনের কাঠ সংগ্রহের জন্য বনে গেলেন। কিন্তু বাল্মীকি মুনি যখন প্রাত্যহিক প্রার্থনার জন্য গেলেন তখন লব তার মায়ের পথ অনুসরণ করে চলে গেল, বনে চলে গেল। বাল্মীকি মুনি ফিরে এসে লবকে দেখতে পেলেন না। তিনি সীতার কথা ভেবে ভীত ও চিন্তিত হলেন। এর ফলস্বরূপ তিনি কি করেছিলেন? বাউন্সের জন্য 1, 2, 3, 4 and 5। Okay, H, F এবং ডি। ডি এর থেকে উত্তরটা নিয়ে আগে দেখি। Okay, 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 team F -5, team H and team D +10। Team H এবং টিম ডি +10। উত্তর নেব টিম জি এর থেকে, দেখি।
তিনি কুশ গাছ থেকে কুশকে সৃষ্টি করেছিলেন।
কুশকে সৃষ্টি করেছিলেন, ওটাই নেবো তো? শিওর নেবো? আচ্ছা, দেখে নি সঠিক উত্তর। একদম সঠিক উত্তর, একটু জোরে হাততালি হোক। একদম কুশকে সৃষ্টি করেছিলেন, +10 ফর টিম জি। যদি সঠিক উত্তর জেনে থাকো তাহলে কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। ওকে, চলো চলে যাবো টিম এফ এর কাছে। মাইক্রোফোনটা পাস করে দিতে হবে। টিম এফ, তোমাদের প্রশ্ন আসছে স্ক্রিনে। এরা নিজের বক্তব্য অনুযায়ী ইনি পেটের দায়ে লেখালেখির কাজ বেছে নিয়েছিলেন। ইনি বলতেন, গায়ের জোর নেই বলে রিক্সা টানতে পারি না, তাই কলমটা আনি। টাকার অভাবে খবরের কাগজ বিক্রি করেছেন রাস্তায় রাস্তায়, কিন্তু ভেতর থেকে ছিলেন রাজার মতো শৌখিন। রাস্তায় ঘোরার সময় যদি কোনো ভক্তের সঙ্গে দেখা হতো তিনি তাকে চকলেট খাওয়াতে ভুলতেন না। সদা হাস্যময় কোন লেখকের কথা আমরা বলছি? পাউন্সের জন্য 1, 2, 3, 4 and 5। Okay, pounce close করলাম। A and B. Okay, okay. আচ্ছা, এফ এর থেকে উত্তরটা নিই আগে, তারপর স্কোরটা বলছি। এফ, উত্তরটা প্লিজ। টিম এফ, উত্তর। জীবনানন্দ দাশ, the right answer নয়। +10 for team A and B and team F 0। দেখি সঠিক উত্তর কি আছে। শিবরাম চক্রবর্তী, শিবরাম চক্রবর্তী। ওকে, চলে যাবো টিম ই এর কাছে। টিম ই এর প্রশ্ন আসছে, দেখে নি কি আছে। টিম ই, রূপকথার জগতে এই বিশেষ জায়গাটির বাংলায় আক্ষরিক অর্থ জনমানবহীন বিস্তীর্ণ প্রান্তর, ইংরেজিতে তিন দিক দিগন্তে মিশেছে এমন কোনো স্থান। বাংলা সাহিত্যের বিখ্যাত কবি লেখকদের নানা রচনায় জায়গাটির উল্লেখ পাওয়া যায়। ঠাকুমার ঝুলির কাহিনী ও গল্প, লোকগল্প অনুসারে এই বিশেষ জায়গাটির এক প্রান্তে গাছের ডালে বাস করত ব্যঙ্গমা ব্যঙ্গমী। কোন বিশেষ জায়গার কথা বলছি? পাউন্সের জন্য 1, 2, 3, 4 and 5। Pounce close করলাম, দেখি পরপর উত্তরগুলো নেবো। Team A, sorry, +10। Team B +10। Team C অসাধারণ, -5। Team D +10। Team F +10। Sorry, team G. আচ্ছা, টিম এ থেকে উত্তরটা নেই। Team G +10।
তেপান্তরের মাঠ।
তেপান্তরের মাঠ, তাই কি? দেখে নি সঠিক উত্তর কি আছে। একদম সঠিক উত্তর, অসাধারণ। টিম you +10। চলে যাব টিম ডি এর কাছে। টিম ডি, তোমাদের প্রশ্ন। ভারতীয় কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর পীযূষ কান্তি মজুমদার দশেরি এবং নীলম জাতীয় দুটি আমের সংকরায়নের মাধ্যমে নতুন এই জাতটি উদ্ভাবন করেন। এর নামকরণ হয় প্রাচীন বৈশালী নগরের জনৈকা সুন্দরীর নামে, যিনি তার শেষ জীবন গৌতম বুদ্ধের চরণ প্রান্তে কাটিয়েছিলেন। কি নাম এই আমের? পাউন্সের জন্য 1, 2, 3, 4 and 5। Pounce close করলাম, উত্তরটা নেব। ও অসাধারণ, -5 for team A. দারুণ দারুণ। +10 for team B. Oh nice, -5 for team C. আচ্ছা, টিম ই করেছে পাউন্স, দেখে নি। অসাধারণ, -5 for team E. আর কোনো পাউন্স নেই। সঠিক উত্তর নেবো টিম ডি এর কাছ থেকে।
সুজাতা।
সুজাতা, দারুণ। দেখে নি সঠিক উত্তর কি আছে। আম্রপালি, 0 ফর টিম ডি। চলে যাবো টিম সি এর কাছে। ওকে, চলো টিম সি, তোমাদের প্রশ্ন আসছে। উনুনে বসানো দুধের সর কড়ার পাশে জমিয়ে জমিয়ে তৈরি হয় এর আসল উপকরণ। তারপর সরের সাথে ঘন দুধ, মিছরি, এলাচ, গোলাপি আতর দিয়ে নেড়ে তৈরি হয় এটি। এটির উৎপত্তিস্থল উত্তর ভারত। শিবরাম চক্রবর্তী বলতেন ওনার প্রিয় নেশা নাকি এই খাবার। কোন খাবারের কথা বলা হচ্ছে? পাউন্সের জন্য এটা তৈরি করা হয় দুধের সর জমিয়ে, ঠিক আছে, জমিয়ে জমিয়ে। ওকে, তো পাউন্সের জন্য 1 2 3 4 and 5, A D E R H। আর কেউ করেনি, পাউন্স ক্লোজ করেছি আমি। এইচ এর থেকে আমি উত্তর নেব। বাহ, সুন্দর উত্তর, কিন্তু -5। অসাধারণ, অসাধারণ। Team E +10। Team D এর থেকে উত্তর নেবো, দেখি কি আসে। ওকে, আরেকবার দেখবো। Okay, team D -5, team A +10। Okay, তো টিম সি এর থেকে উত্তর নেবো, দেখে নিই কি আছে। ভাই বলো।
রাবড়ি।
রাবড়ি, শিওর? গেস করছো? আচ্ছা, ওরা বলছে রাবড়ি, দেখে নি সঠিক উত্তর কি আছে। একদম সঠিক উত্তর রাবড়ি, +10 for team C। চলে যাবো টিম বি এর কাছে। ময়ূখ, দেখা যাক তোমার প্রশ্ন কি আছে। কলকাতার উচ্চশিক্ষা এবং গবেষণার একটি অন্যতম সংস্থা Indian Association for the Cultivation of Science, যা 1876 সালে মানবেন্দ্র লাল সরকার দ্বারা প্রতিষ্ঠিত। এই সংস্থার সঙ্গে জড়িত কোন বৈজ্ঞানিক আবিষ্কার নোবেল জয় করেছিল? পাউন্সের জন্য 1 2 3। হ্যাঁ, ওনার নামটা মানে কোন আবিষ্কারটা এবং তার নামটা বললেও ভালো হয়, দুটোই লেখো না, পারলে তো একটা জানলে তো আরেকটা জানবেই অবশ্যই, তাই নয় কি? আবিষ্কার জানলে আবিষ্কারের নামটাও জানবে। আচ্ছা, পাউন্সের জন্য 1 2 3 4 and 5। ঠিক আছে, পাউন্স ক্লোজ করলাম। আমি উত্তর নেবো জি এর কাছ থেকে, দেখি জি কি করেছে। আচ্ছা, জি এর উত্তর পরে নিচ্ছি, দেখি। Sorry, team F +10। Team D এর থেকে উত্তর নেবো। ও অসাধারণ, +10, +10 for team C। ও অসাধারণ, team A +10 also. Team G এরটা নেবো, দেখি। অসাধারণ, ঠিক আছে, +10 for team G। এবার উত্তর নেবো টিম বি এর থেকে, বলো।
CV Raman আর Raman effect.
CV Raman, Raman effect, তাই তো? দেখে নি সঠিক উত্তর কি আছে তাহলে। একদম রামন এফেক্ট, আবিষ্কারক sir CV Raman, +10 for team D. চলে যাবো টিম এ এর কাছে। চলো তোমাদের প্রশ্ন দেখি। ইনি ডক্টর ডি উদয় কুমার 15ই জুলাই 2010 সালে বোম্বে আইআইটির ছাত্র থাকা অবস্থায় এনার ডিজাইন করা কোন জিনিসটি ভারত সরকার গ্রহণ করেছিল, যা আমাদের সকলের কাছেই ভীষণভাবে পরিচিত, আমরা প্রায় দেখি, মানে সবসময় দেখি প্রায় বলতে গেলে। যাই হোক, পাউন্সের জন্য 1 2 3 4 and 5। Okay, team H.
ওহ, অসাধারণ, অসাধারণ। +10 for team H. Team এর থেকে দেখি কি আছে। হ্যাঁ, দারুণ, দারুণ। -5 for team A, অসাধারণ। ও দারুণ। +10 for team C, +10 for team B। এর কাছ থেকে উত্তর নেব।
রুপির সাইন।
রুপির সাইন, তাই তো? আচ্ছা, দেখি তাহলে কি আছে সঠিক উত্তর। একদম সঠিক উত্তর, ভারতীয় মুদ্রার যে চিহ্ন সেই বা প্রতীক সেটা আবিষ্কার করেছিল। অসাধারণ, সবাই দারুণ খেললো। আমি ডেকে নেবো আরেকজন কুইজ সঞ্চালক মাননীয়।